আমরা প্রবাসী বলে কি তাই বলে আমাদের সাথে এরকমটা হবে? আমাদের বাচ্চা কাচ্চা পরিবার আমরা এখানে আসি পরিশ্রম করে, আমাদের কি কোনো দাম নাই?
ভারতের নাগপুর বিমানবন্দরে বুধবার রাতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুবাইগামী একটি ফ্লাইট জরুরি অবতরণ করে। ফ্লাইটে তিনশো পঁচানব্বই জন যাত্রী ছিল। প্রায় আঠারো ঘন্টা নাগপুরে অপেক্ষায় থাকা ওই ফ্লাইটের যাত্রীরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। শুক্রবার এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে ক্ষুব্ধ নারী অভিযোগ করেন, প্লেনের এক অংশ থেকে ধোঁয়া বেরিয়েছে, সে কথাও প্রথমে গোপন করা হয়েছে। ভাইরাল ভিডিওটিতে ওই নারী কান্নায় ভেঙে পড়েন।
আমাদের কি কোনো জানের মালের মূল্য নাই? আমাদের অবস্থাটা দেখছেন আপনারা একটু? এটা কি আমাদের শাস্তি দিচ্ছেন আপনারা? আমরা কি আমাদের কি বিমানে এক টাকা কি কম নিছেন না আমাদের কাছে পেমেন্ট পাবেন? আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো দাম নাই ম্যাম। নাগপুরে ল্যান্ড করছে, বলছে যে ওয়েদারের সমস্যা, কোনো ওয়েদারের সমস্যা না, আগুন জ্বলছে তার জন্য এখানে ল্যান্ড করার পর থেকে কালকের থেকে এই পর্যন্ত কোনো আমাদের খোঁজ খবর নেয় নাই। আমার বিমানের যাত্রীরা প্রচন্ড পরিমাণে অসুস্থ, তারপরে কোনো খোঁজ নাই, খবর নাই।
ভিডিও যিনি রেকর্ড করেছেন তিনি দুবাইতে ভারত বনাম বাংলাদেশ ম্যাচ দেখতে যাচ্ছিলেন, কিন্তু তার হয়ে ওঠেনি।
খেলা দেখার জন্য দুবাই যাইতেছিলাম, খেলা তো দূরের কথা, খেলা কিছু দেখতেই পারবো না। আর ওনারা বলছে যে ওনারা নাকি আমাদের ফুল ফুল সাপোর্ট দিছে।
এ বিষয়ে বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বুসরা ইসলাম গণমাধ্যমকে বলেন, প্লেনটি ইচ্ছাকৃতভাবে নাগপুরে অবতরণ করেনি, জরুরি পরিস্থিতি তৈরি হয়েছিল বলেই অবতরণ করে। ল্যান্ডিং করার পর যাত্রীদের ঠিকভাবে দেখভাল করা হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।